Rank অনেক পিছনে আছে, এখনো কিন্তু সুযোগ আছে। তুমি যদি বুদ্ধি খাটাও, তুমি যদি শেষ অবধি এই ভিডিও তোমরা দেখতে পাচ্ছ Mop-Up রাউন্ডের যে payment, mop up round fee, choice filling সবকিছু, এটা হচ্ছে আঠাশ এবং উনত্রিশ তারিখ করা হয়েছে মপ আপ রাউন্ড। এই Mop-Up রাউন্ডেও তোমাকে একটা fees, mop up fees fee pay করতে হয় পাঁচশো টাকা। সেটা করার পর তুমি করতে পারবে কি এই Mop-Up রাউন্ডে আবার তুমি কলেজ পাবে। আমি মানছি, কিন্তু এই চক্করে অনেকে এমন এমন কলেজ বাঁধিয়ে বসে, আলটিমেটলি গিয়ে তার টাকা খরচ হবে। এসটিদের জন্য যদি ট্রাই করতে চাও, একটা হচ্ছে ডোমকল ট্রাই করতে পারো, যদি থাকে, মানে এলে স্পষ্ট বুঝতে পারবে। হ্যালো স্টুডেন্টস, welcome welcome তোমাদের নতুন অফিসিয়াল ANM GNM এবং জেন পাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের এই চ্যানেলে আজকে যে ভিডিওটা তোমরা দেখতে চলেছো সেটা হচ্ছে একটা মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও তাদের জন্য যারা ANM GNM দু হাজার চব্বিশে পরীক্ষাটা দিয়েছো। এই শেষ সুযোগ সরকারি কলেজে চান্স পাওয়ার, সেটা হচ্ছে Mop-Up round. Rank অনেক পিছনে আছে, এখনো কিন্তু সুযোগ আছে। তুমি যদি বুদ্ধি খাটাও, তুমি যদি শেষ অবধি এই ভিডিওটা দেখো, তোমার কিন্তু কিছু সুরাহা হলেও হতে পারে। আর যারা বেটার কলেজ খোঁজার জন্য Mop-Up রাউন্ডে বসছো, তাদের উদ্দেশ্যেও কিছু বক্তব্য আমার রয়েছে। ওকে, তো চলো শুরু করা যাক, বেশি কথা না বলে এই ক্লাসটা, এই টপিকটা নিয়ে আমাদের আজকের সেশন। চলো আমরা দেখে নিই। আমরা এখানে মেনলি যেটা দেখব সেটা হচ্ছে Mop-Up স্ট্র্যাটেজি এবং do or die. এটা কি জিনিস স্যার, do or die? চলো গিয়ে আমরা বুঝবো। যারা যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা যারা এখনো ভাবছো সাবস্ক্রাইব করবো কি করব না, অনেকে আছো যারা এটা ভাবছো যে এই চ্যানেলে কি আমার জন্য জরুরি, এই চ্যানেল সবার জন্য জরুরি। স্কুল হয়তো একটা ওই শুরুর এজ, মানে ওই বাচ্চাদের শুনে মনে হতে পারে যে বাচ্চাদের জন্য, এটা একদমই নয়, সব এজের শেখার জন্যই হচ্ছে স্কুল। স্কুলের কোনো বয়স হয় না, তো সবার জন্য চ্যানেল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও অবশ্যই। আর আমরা যেটা দেখার সেটা হচ্ছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আগের নোটিফিকেশন। সেই আগের নোটিফিকেশন অনুযায়ী মপ আপের ডেট দেওয়া ছিল পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ। তাহলে স্যার আজকেই তো সেই পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে তাহলে আমাদের কি বলছিল, Mop-Up round হবে, payment, mop up round fee, choice filling সব এই পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে ভরতে হবে। কিন্তু তোমরা যদি নতুন নোটিফিকেশনটা দেখো, তোমরা দেখতে পাবে সেই ডেটটা একটুখানি চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছ?
এইখানে তোমরা দেখতে পাচ্ছ মপ আপ রাউন্ডের যে payment, mop up round fee, choice filling সবকিছু, এটা হচ্ছে আঠাশ এবং উনত্রিশ তারিখ করা হয়েছে। তাহলে তোমার কাছে এখনো দুদিন মতন টাইম আছে বুদ্ধি খাটাবার, মাঝখানে দুদিন মানে ছাব্বিশ সাতাশ, মাঝখানে এখনো সময় আছে তোমার বুদ্ধি খাটাবার। সেই বুঝে আঠাশ তারিখ তুমি ডিসিশন নাও এবং আঠাশ কি উনত্রিশ তারিখ তুমি ফর্ম ফিল আপ করে চয়েস ফিলিং করে রেখে দাও। আঠাশ তারিখ নোটিফিকেশন চলে আসবে তোমাদের এই চয়েস ফিলিং এ। কিন্তু আমি তোমাদের এইটা আসার আগেই কিছু বক্তব্য দিতে চাই, ঠিক আছে? তো চলো সেই বক্তব্যগুলো শুনে নেব। তো আবার ক্লাসের পিপিটিতে ফিরে যাই। এটা হচ্ছে আগের নিয়ম অনুযায়ী বা আগের নোটিশ অনুযায়ী পঁচিশ ছাব্বিশ বলেছিল, এখনের নোটিশ অনুযায়ী সেটা হচ্ছে কি আঠাশ উনত্রিশ। চলো আমাদের এই কাউন্সিলিং প্রসেস আমরা দেখো আমরা স্টেপ বাই স্টেপ কাটিয়ে এসেছি। র্যাঙ্ক কার্ড আসবে, চলে এসছে, রেজিস্ট্রেশন হয়ে গেছে, অ্যাকনলেজমেন্ট স্লিপ পেয়ে গেছো। ফার্স্ট তুমি ফার্স্টে চয়েস ফিলিং করেছিলে, চয়েস ফিলিং হয়ে গেছে, চয়েস লকিং করেছিলে, হয়ে গেছে, ফার্স্ট রাউন্ড কাউন্সিলিং করেছিলে, হয়ে গেছে, সিট অ্যালটমেন্ট হয়ে গেছে, সেখানে হাজার টাকা দিয়ে তুমি সিট বুক করেছো, আপগ্রেড ইয়েস করে থাকলে সেকেন্ড রাউন্ডেও তুমি বসেছো, সেকেন্ড রাউন্ডে তুমি কলেজ পেয়েছো এবং ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়েছো। ফার্স্ট রাউন্ডে পেয়ে থাকলে ফার্স্ট রাউন্ডে ফিজিক্যাল ভেরিফিকেশন করিয়েছো, হয়ে গেছে। এরপরে আসছে কি মপ আপ রাউন্ড। এই মপ আপ রাউন্ডেও তোমাকে একটা fees, mop up fees fee pay করতে হয় পাঁচশো টাকা। সেটা করার পর তুমি করতে পারবে কি এই মপ আপ রাউন্ডে আবার তুমি কলেজ পাবে এবং সেই অনুযায়ী তোমাকে কলেজ সাজাতে হয়। এখানে একটা স্পেশাল পয়েন্ট যেটা, এই যে এই স্টেপটা যেখানে চয়েস ফিলিং চয়েস লকিং করেছিলে, এটা আবার আমরা মপ আপ রাউন্ডে দেখতে পাই। মপ আপ রাউন্ড আবার সুযোগ দেয় তোমাকে আরেকবার ঘুরে দাঁড়াবার, আরেকবার বুদ্ধি খাটাবার। যারা আগের বার ভুল ভ্রান্তি করে ফেলেছো, যারা আগের বার ঠিক কলেজ চুজ করতে পারোনি, এইবার এই ভুলটা আর করবে না। বুদ্ধি খাটাও, নিজে নিজের চাহিদা বোঝার চেষ্টা করো, আমি সেগুলোই বুঝিয়ে বলবো। ওকে, হয়ে যাওয়ার পর যদি ভাগ্য ভালো থাকে তাহলে স্পট বুকিং বলেও একটা রাউন্ড পেতে পারো, না পাওয়ার সম্ভাবনাই বেশি, ধরে নিয়েই এগো, ঠিক আছে? মপ আপ রাউন্ডই লাস্ট, এটা ধরে নিয়ে এগোনোই ভালো। তো এইবার এইবার আসছি স্ট্র্যাটেজিতে। খুব ছোট্ট ভিডিও হবে, কম্প্যাক্ট ভিডিও, শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আমার কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবে। আমি স্টুডেন্টকে দুটো ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে যারা বেটারমেন্টের জন্য চেষ্টা করছে, যে এই কলেজটা পেয়েছি এর থেকে ভালো কলেজ কি পেতে পারি তার জন্য। আরেক দল হচ্ছে do or die, মানে এমনিতেও কোনো কলেজ পাইনি, পাওয়ার সম্ভাবনা নেই, যদি একটা পেয়ে যাই তো ভাগ্য ভালো। ওকে, এইরকম সিচুয়েশন। এই সিচুয়েশনে আমি বলবো এরা নিশ্চিন্ত, এরা অলরেডি একটা কলেজ পেয়ে গেছে যারা, তাদেরকে আমি এই বিভাগে ফেলছি। সে বেটারমেন্টের জন্য, সে ঘরের সামনে পাওয়ার জন্য হতে পারে, মানে এটার ক্রাইটেরিয়া কি হতে পারে, একটা হচ্ছে তুমি ঘরের সামনে পাওয়ার জন্য, ঘরের সামনে পাওয়ার জন্য তুমি এটা ট্রাই করছো, এই রাউন্ডে বসছো, এটা একটা কজ হতে পারে, এটা জেনুইন কজ, ভালো কজ হতেই পারে। ভালো কলেজ পাওয়ার জন্য, ভালো কলেজ পাওয়ার জন্য এটাও হতে পারে। এই দুটো জেনুইন কজ হতে পারে। কিন্তু ভুলেও এই জন্য করো না যে বন্ধুর সাথে কলেজে যেতে চাই, না, এর জন্য মপ আপ রাউন্ডে বসো না, খুব লাভ হবে না, ঠিক আছে, খুব লাভ হবে না। আরেকটা যেটা তুমি বেটারমেন্টের জন্য করতে পারো, স্যার আমি এই কলেজগুলো পেয়েছি যেখানে টাকা লাগে, ঠিক আছে, বিনা পয়সার কলেজ পেতে চাও, মানে এক কথায় ইএসআইসি নয়, কাল্লা, তারপরে হচ্ছে তোমার বার্নপুর, এইগুলো নয়, এই কলেজগুলো ছাড়া অন্য কলেজ পেতে চাও, এটা পার্শিয়ালি ওকে আমি মানছি, কিন্তু এই চক্করে অনেকে এমন এমন কলেজ বাঁধিয়ে বসে, আলটিমেটলি গিয়ে তার টাকা খরচ হবেই। মানে এমন এমন কলেজ বাঁধিয়ে বসে যেই কলেজে হোস্টেল নেই, তো আলটিমেটলি তোমার টাকা খরচ সেখানেও হয়। তো বুঝে শুনে ডিসিশন নেবে। ফার্স্ট দুটো পয়েন্ট খুব ভালো, ঘরের সামনে হলে তোমার হোস্টেল থাকুক না থাকুক তোমার খরচ অলওয়েজ কমে। ভালো কলেজ, ভালো কলেজ তোমাকে ভালো এক্সপিরিয়েন্স দেয়, যেমন এসএসকেএম, এনআরএস, যেখানে বড় বড় চিকিৎসা হয়ে থাকে, মেডিকেল কলেজ, তারপরে হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজ বলো, সাগর দত্ত বলো, যেগুলো মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে অবশ্যই একটা অ্যাডভান্টেজ থেকে থাকে তোমার শেখার হিসাবে। তো সেই ক্ষেত্রে ভালো কলেজ চুজ করার ক্ষেত্রে তোমার পয়েন্টটা জাস্টিফাইড। তো বেটারমেন্টের জন্য যারা কলেজ চুজ করছো তারা খুব বেশি কলেজ চুজ করবে না মপ আপ রাউন্ডে। তাদের জন্য যেটা আমি বলবো যে খুব বেশি কলেজ ওখানে অপশন দিচ্ছে বলে আমি একের পর এক একের পর এক দিয়ে গেলাম না, যেটা তোমার পছন্দ খালি সেই কলেজ চুজ করবে, যেটা পছন্দ বা যেটা তোমার অ্যাফোর্ডেবল। অ্যাফোর্ডেবল অনেক কজ হতে পারে, অনেক কজ কি কি, একটা হচ্ছে অ্যাফোর্ডেবল ঘরের সামনে বলে অ্যাফোর্ডেবল, আর একটা হচ্ছে ভালো কলেজ বলে আমার এটা অ্যাফোর্ডেবল মনে হচ্ছে, ভালো কলেজ আমি যেতে চাই। তো যেটা তোমার পক্ষে অ্যাফোর্ডেবল সেই কলেজটাই চুজ করবে। সব কটা কলেজ সাজিয়ে দিলাম দুধ দুধ দুম দুম করে যে কটা আছে, না, দরকার নেই, যেটা পেয়েছো পেয়েছো, আদারওয়াইজ তার থেকে বেটার অপশন যেটা থাকবে সেটা সাজাবে, আর সাজাবে না। ক্লিয়ার? আশা করি এই পয়েন্টটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে do or die, do or die, এদের কি পাওয়ার সম্ভাবনাই নেই। ধরো কেউ জেনারেল ন হাজার র্যাঙ্ক করেছো, পাওয়ার সম্ভাবনা নেই, তুমিও জানো আমিও জানি সবাই জানে। লাস্ট একবার ট্রাই নিতে চাও তাহলে আসো এই রাউন্ডে।
বা যারা রামকৃষ্ণ মিশন পেয়েছো, চাইছো একটা সরকারি পেলে ভালো হয়, তারা তারা এই কি করবে, তারা এই রাউন্ডে আসো, তারা এই রাউন্ডে আসো। যারা ধরো অলরেডি পেয়েছো কালিম্পং, হ্যাঁ, বা দার্জিলিং, তখন এই রাউন্ডে আসো, do or die রাউন্ডে। কারণ এইখানে হয়তো পেলে পেলে, না পেলে যেটা আছে ওটা, না হলে নেই মানে নেই। তো অবশ্যই do or die রাউন্ডে তোমরা কোন কলেজগুলোকে রাখতে পারো এইবার, কারণ এইবারে যেটা হচ্ছে সেটা একটু অন্য রকমের, একটুখানি আমরা এদিক ওদিক দেখতে পাচ্ছি। যেমন হচ্ছে এই রাউন্ডের সব থেকে আজব ঘটনা, সেটা হচ্ছে রামকৃষ্ণ মিশন। রামকৃষ্ণ মিশন হু হু করে ফাঁকা হয়ে যাচ্ছে, হু হু করে, মানে ভাবার জায়গায় নিয়ে যে রামকৃষ্ণ মিশন সরকারি সমান সমান র্যাঙ্কে ওদের সিলেকশন দিচ্ছে, তার মানে বুঝতে পারছো কিছু ব্যাপার আছে যার জন্য সবাই রামকৃষ্ণ মিশনে মুভ করতে চাইছে, কিছু তো ব্যাপার আছে, কিছু তো স্পেশালিটি আছে, তাই না? তো রামকৃষ্ণ মিশনে সিট পাওয়া কিন্তু মপাপে চাপ আছে, খুব চাপ হতে চলেছে, ঠিক আছে? মপাপে খুব চাপ হতে চলেছে। জেনারেল যারা তারা পেলেও পেতে পারো, আদারওয়াইজ বাদ বাকিদের পাওয়ার সম্ভাবনা খুব কম এই রাউন্ডে। এই রাউন্ডে যেই অনুযায়ী কলেজ সাজাবে, যারা do or die, মাথায় রাখো, যেই কলেজ সব থেকে বেশি ফাঁকা হচ্ছে সরকারির মধ্যেও, সেটা হচ্ছে কালিম্পং। কালিম্পং তুমি চাইলেই পেতে পারো যদি পিছনের দিকে র্যাঙ্ক আছে, সরকারি পেতে চাও, যে কোনো একটা সরকারি, কালিম্পং এর সুযোগ আছে। আর কোথায় আছে? দার্জিলিং হু হু করে ফাঁকা হচ্ছে, সবাই আপগ্রেড করিয়ে নিচ্ছে, দার্জিলিং হু হু করে ফাঁকা হচ্ছে। তো এই জায়গা দুটো কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তারপরে কোনটা স্যার? তারপরে ফাঁকা হচ্ছে বার্নপুর, আমরা দেখতে পাচ্ছি বার্নপুর খালি হচ্ছে। কাল্লা, কি জানি না হঠাৎ সেকেন্ড রাউন্ডে কি হলো, সবাই আপগ্রেড হয়ে এনআরএস এ ঢুকে গেল। একটা বিশাল হিউজ অ্যামাউন্ট অফ স্টুডেন্ট দেখলাম এনআরএস এ চলে গেল এখান থেকে, এই চারটে জায়গা থেকে ম্যাক্সিমাম আপগ্রেড হয়ে কলকাতার কলেজে চলে এলো। কলকাতার কলেজগুলোর সিট কিন্তু মানে নেই বললেই চলে, ঠিক আছে? এইগুলো খালি হচ্ছে, কালিম্পং, দার্জিলিং, বার্নপুর, কাল্লা, এইগুলো খালি হচ্ছে। কিন্তু ইডাব্লিউএস যারা, তাদের জন্য আরেকবারও বলবো, ইডাব্লিউএস কিন্তু যদি কালিয়াগঞ্জে থাকে, কালিয়াগঞ্জ ট্রাই করো। ইডাব্লিউএস এর জন্য কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জ আর কারুর জন্য নয়, খালি ইডাব্লিউএস পাওয়া গেলেও যেতে পারে, ইডাব্লিউএস এ পাওয়া গেলেও কালিয়াগঞ্জে যেতে পারে। সেম এসটিদের জন্য যদি ট্রাই করতে চাও, একটা হচ্ছে ডোমকল ট্রাই করতে পারো যদি থাকে, মানে এলে স্পষ্ট বুঝতে পারবে, না হলে হাওড়া, ঠিক আছে, হাওড়া। আরেকটা হচ্ছে কলকাতার দিকের কলেজগুলো যেগুলো ফাঁকা থাকবে এসটিদের ক্ষেত্রে, এইগুলোতে পাওয়া সুবিধা, ঠিক আছে। আরো আছে এইখানে যেগুলো খালি হচ্ছে, ইএসআই দুখানা, ইএসআই দুখানাও কিন্তু অনেক জায়গায় খালি হয়ে, অনেকগুলো সিট খালি হয়েছে যারা আপগ্রেড করে উপরে এসছে, এগুলো দেখতে পারো, ঠিক আছে। এএনএম এর কোনো সিট পাবে না, এএনএম এর কোনো সুযোগ নেই, এএনএম এর কথা ভুলে যাও। হাতে গোনা একটা দুটো থাকলেও থাকতে পারে, সেটাও থাকবে হচ্ছে এএনএম যদি থাকে, এএনএম যদি থাকে তাহলে থাকবে রঘুনাথপুর, তাও খুব বেশি র্যাঙ্কে পাবে না কিন্তু, ঠিক আছে, রঘুনাথপুর। যারা এএনএম এর জন্য পেতে চাইছো তারা আমি বলবো এই রাউন্ডে বসে খুব একটা লাভ নেই, পাবে না, ঠিক আছে। পেলে হচ্ছে রঘুনাথপুর, ডায়মন্ড হারবার, ঠিক আছে, আরেকটা হচ্ছে কাকদ্বীপ, এগুলোকে ভাবতে পারো। কিন্তু আমি বলবো সময় নষ্ট, ফালতু মাথায় হেডেক নেওয়া, এএনএম এ যারা তারা কিন্তু পাবে না বললেই চলে। কিন্তু এই দুটোর ক্ষেত্রে আমি বলছি ট্রাই করতে পারো এইগুলো, এবং এদের জন্য এগুলো ওপেন, এ নিয়ে আমি বলছি না যে এইগুলো বন্ধ হয়ে গেছে, এইগুলোও আছে, তার সাথে এটাও একটা অপশন রয়েছে, এসটিদের ক্ষেত্রে এটা, ইডাব্লিউএস দের ক্ষেত্রে এটা, ঠিক আছে। তো জেনারেল ওবিসি এদের ক্ষেত্রে এই অপশনগুলো, জেনারেল ওবিসি তাদের ক্ষেত্রে কিন্তু এই অপশনগুলো রয়েছে, ওবিসি এ বলো ওবিসি বি বলো যাই বলো তাদের ক্ষেত্রে এই অপশনগুলো রয়েছে, এসসি দের ক্ষেত্রে সেম, ঠিক আছে। আশা করি ক্লিয়ার, আশা করি তোমাদের এই পয়েন্টগুলো জানা দরকার ছিল, কোনখানে কোনখানে এখনো সুযোগ আছে। তো তুমি মেন্টালি এবার প্রিপেয়ার হও যে স্যার আমি কি এই জায়গাগুলোতে যেতে পারবো। তুমি নিজেকে নিজে প্রশ্ন করো আমি কি গেলে বেটার, যদি মনে হয় হ্যাঁ বেটার, সরকারি কলেজ পেয়ে যাচ্ছি ভাই, এই বছর শেষ সুযোগ, পরের বছর তো আরো কঠিন হতে চলেছে কম্পিটিশন, এই বছর একটা ঢুকে তো যাই, যদি ওই যে do or die যদি মেন্টালিটি থাকে, ট্রাই করো এই জায়গাগুলোতে যেখানে পাবে সেখানে ঢুকে যাওয়ার, কোনো দ্বিতীয় ভাবনা ভাববেই না, কোনো দ্বিতীয় ভাবনার প্রশ্নই আসছে না, ওকে। তো এইখানের মধ্যে যে কটাতে পাবে যেটাতে পাবে ঢুকে যাবে, আর সিকোয়েন্স সাজাবে তোমার যত পিছনের দিকে র্যাঙ্ক হবে। আমি অলওয়েজ বলবো কালিম্পংকে একে রাখবে, দার্জিলিং দুয়ে, বার্নপুর তিনে, কাল্লা চারে, ইএসআই শিয়ালদা তোমার লাস্টে, তার আগে রাখবে হচ্ছে মানিকতলা, বাস এই হচ্ছে তোমার ছটা কলেজ। এই ছটা কলেজে পাবেই পাবে, কেন জানি না এনআরএস এ পেলেও পেতে পারো, আমার মন বলছে এনআরএস এ কিছু ফাঁকা রয়েছে বোধহয়, হতে পারে, হতে পারে, ঠিক আছে। আরেকটা আমার মন বলছে সেটা হচ্ছে তোমার এসএসকেএম এ ফাঁকা নেই, ফাঁকা পাবে না, তোমার ইয়েতেও ফাঁকা পাবে না, মেডিকেল কলেজ কলকাতা মেডিকেল কলেজেও পাবে না, আরজি কর কেন না জানি না একটুখানি লাগছে, হতে পারে। এগুলোকেও ফাঁকা পেলে অবশ্যই মানে ওখানে দেখতে পাবে যে সিট কোনটায় কোনটায় আছে, রাখতে পারো, ঠিক আছে? তোমাদের জন্য সব কলেজ যে কটা থাকবে এই সিকোয়েন্সে সাজাবে, তারপরে তুমি পরপর পরপর দাও। যাদের পিছনে র্যাঙ্ক হয়েছে, যাদের অনেকটা পিছনে র্যাঙ্ক, তারা এই অনুযায়ী এই সিকোয়েন্সে সাজাবে। কালিম্পং, দার্জিলিং, বার্নপুর, কাল্লা, তারপরে ইএসআই শিয়ালদা, ইএসআই মানিকতলা, বা ইএসআই মানিকতলা, ইএসআই শিয়ালদা, তারপরে হচ্ছে এনআরএস, তারপরে লাস্টে আরজিকর। এইভাবে পরপর পরপর সাজাবে। পাওয়ার সুযোগ আছে এখনো যাদের অনেক পিছনে র্যাঙ্ক হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কালিয়াগঞ্জ, এসটি ডোমকল, হাওড়া, কলকাতা এসটিদের জন্য, আর এদিকে ইডাব্লিউএস দের জন্য কালিয়াগঞ্জ। আশা করি পুরো তোমাদের কাছে কনসেপ্ট ক্লিয়ার। তো এই অনুযায়ী তুমি যদি সিলেক্ট করো তোমার কিন্তু সিলেকশন পেলেও পেতে পারো, ঠিক আছে? বুদ্ধি খাটাও আর নিজের ইমোশনকে কন্ট্রোল করার চেষ্টা করো। বাড়ির থেকে দূরে থাকতে হবে, আমি তো পারবো না, আমি এই এত বছর কি করে কাটাবো, এইসব মনের থেকে দূর করো, তাহলেই দেখবে সিলেকশন পাবে। আমি তোমাদের শুভাশিস স্যার প্রায় সাত বছর ধরে তোমাদের এইসব পরীক্ষার জন্য গাইড করে আসছি। আর যারা যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। যারা এখনো আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করোনি, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবার জন্য এই নাম্বারে জাস্ট হাই লিখে পাঠিয়ে দাও, তোমরা লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর আগের বছর যারা সিলেকশন হয়েছে বা এই বছর যারা সিলেকশন হয়েছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ পিছনে র্যান্ডাম আমি সাফল করছি। তো এই যে এরা সিলেক্ট হয়েছে, তুমিও কিন্তু এই বছর হতে পারো। তার জন্য কি করতে হবে? তার জন্য কিন্তু তোমাকে পড়াশোনা করতে হবে, আমাদের চ্যানেলের সাথে লেগে থাকতে হবে শুরু থেকে শেষ দিন অবধি। শুরু থেকে শেষ দিন অবধি তুমি ইউটিউব ক্লাসে লেগে থাকতে পারো, তুমি পেড ব্যাচে আমাদের জয়েন হতে পারো, আমাদের পেড ব্যাচও রয়েছে, A N M G N M gen pass সবকিছুর পেড ব্যাচ রয়েছে, তুমি চাইলেই কিন্তু জয়েন হতে পারো তোমার যদি মন চায়। এমন কোনো কথা নেই, বাধ্যবাধকতা নেই যে ভর্তি হতেই হবে, না ভর্তি হলে কি পাশ করবো না, তো এরকম নয়, তুমি ভর্তি হলে হতে পারো। আর যারা যারা এখনো আমাদের এই অ্যাপটাকে ডাউনলোড করোনি, অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে নাও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও ডাউনলোড করে ইনস্টল করতে পারো। বা আরেকটা কাজ করতে পারো যেটা, সেটা হচ্ছে কি ডাইরেক্ট প্লে স্টোরে যাও, আড্ডা টু ফোর সেভেন বলে সার্চ করো, টোয়েন্টি ফোর সেভেন বলে সার্চ করো, পেয়ে যাবে, দেন ডাউনলোড করে ইনস্টল করে নাও। এইবার তোমরা এখানে দেখতে পাচ্ছ, তারপরে আসবে হচ্ছে ক্যাটাগরি। ইনস্টল করার পর ক্যাটাগরি আসবে, সেখানে স্টেট এক্সাম বলে ক্যাটাগরিটাকে চুজ করবে। তারপরে ওয়েস্ট বেঙ্গল চুজ করো, ওয়েস্ট বেঙ্গল চুজ করার পর ভাষা চুজ করো ইংলিশে হ্যালো, ওকে, ভাষা চুজ করলে তারপর লগ ইন করতে বলবে তোমার ফোন নাম্বার দিয়ে, ফোন নাম্বার দিয়ে লগ ইন করো, অথবা তুমি গুগল, তোমার গুগল আইডি দিয়েও লগ ইন করে নিতে পারো, যেটা হচ্ছে তোমার ইমেল আইডি, তো সেটা দিয়েও লগ ইন করে নিতে পারো। লগ ইন করার পর এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে স্টোর বলে অপশানটা যেটা থাকবে সেখানে গিয়ে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? স্টোর অপশান এখানে তলায় দেখতে পাবে, স্টোর বলে একটা অপশান আছে, এখানে গিয়ে ক্লিক করলে উপরে সার্চ বার পাবে, এই উপরে সার্চ বারে গিয়ে তখন ক্লিক করো, ঠিক আছে? উপরে সার্চ বারে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে যে ব্যাচটাকে দেখাচ্ছে, ব্যাচের উপরে গিয়ে ক্লিক করো এবং কুপন কোড এখানে দিতে বলবে, সেখানে ওয়াই ডাবল টু নাইন এই কুপন কোডটা ইউজ করবে। Y double two nine coupon code use করে তোমরা এই ব্যাচের প্রাইসটা কমিয়ে নিতে পারো। ষোলোশো আটাত্তর টাকা হয়ে গেল, দেখো এখানে যা দেখাচ্ছিল তার থেকে প্রাইস কমে গেল। এভাবেই ব্যাচের প্রাইস কিন্তু কমে যাবে তুমি চাইলেই, ওকে? আর যারা যারা অন্যভাবে ব্যাচে ভর্তি হতে চাও, আরেকটা উপায় আছে, আরো দুটো উপায় আছে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, এই ইনফরমেশনগুলো লিখে তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি, কোন ব্যাচে ভর্তি হতে চাও এটা লিখে করে দিতে পারো হোয়াটসঅ্যাপ। বা সব থেকে সহজ উপায়, এই নাম্বারটা দেখতে পাচ্ছ, এটা আমার সেক্রেটারির নাম্বার, কল করে ভর্তি হয়ে যাও, জয়ন্ত মান্না, এটা যার নাম্বার তার নাম হচ্ছে জয়ন্ত, ঠিক আছে? জয়ন্তকে ফোন করো, জয়ন্ত স্যারকে ফোন করে তোমরা ভর্তি হয়ে যাও আমাদের এই ব্যাচে, ঠিক আছে? আশা করি ক্লিয়ার হয়েছে সবার। আর যাদের যাদের এই ভিডিওটা ভালো লেগেছে তারা তারা ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না ভিডিওটা বন্ধু বান্ধবদের মধ্যে, যারা যারা এবারে মপাপে বসছে বা তুমি যে চাও যে তোমার বন্ধু সিলেকশন হোক তাকে এটা, তোমার বন্ধু সিলেকশন হোক তাকে এটা শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ইম্পর্টেন্ট ভিডিওগুলোতে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।